হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এইচএসসি ২০২৫ পরীক্ষার্থীরা, আজকে আমরা হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র সাজেশন নিয়ে আলোচনা করব। একেবারে ফাইনাল সাজেশন তোমাদের জন্য। তো দেখো, তোমাদের সিকিউ পরীক্ষা হবে 70 মার্কে, 60টা সিকিউ অ্যান্সার করতে হবে 11টা থেকে। আর এখানে এমসিকিউ 30টা থাকবে, 30টা উত্তর করতে হবে। টোটাল 100 নম্বরে পরীক্ষা হবে। হ্যাঁ, তো তোমাদের সিকিউ পাস করতে হবে 23 মার্ক, আর এমসিকিউতে পাস করতে হলে 10 পেতে হবে, টোটাল 33 পেতে হবে নাকি। তো এখানে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে। তো তোমাদের 11টা সিকিউ থেকে তোমাদের 60টা সিকিউ অ্যান্সার করতে হবে। আর এখানে তোমাদের আর্থিক বিবরণী, এখানে এটা হচ্ছে বাধ্যতামূলক, এখান থেকে দুইটা কোশ্চেন আসবে, দুইটাই উত্তর দিতে হবে। তো আর্থিক বিবরণী বিশ্লেষণ, এখান থেকে তোমাদের দুইটা কোশ্চেন হবে, দুইটাই উত্তর করতে হবে, কেমন? এরপরে দেখো, অংশীদারি ব্যবসার হিসাবে এখান থেকে একটা কোশ্চেন হবে। আমরা আগে দেখে নিই কোন অধ্যায় থেকে কয়টা কোশ্চেন হবে। তারপরে যৌথ মূলধনী কোম্পানির মূলধন, এখান থেকে দুইটা বা একটা কোশ্চেন হয়, তো আমরা এখানে ধরে নিলাম দুইটা কোশ্চেন হবে। তারপরে যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী, এখান থেকেও একটা কোশ্চেন হতে পারে। তারপরে এখানে উৎপাদন ব্যয় হিসাবে এখান থেকে একটা বা দুইটা কোশ্চেন হয়। তারপরে হিসাব রক্ষণ পদ্ধতি, এখান থেকে একটা কোশ্চেন। এভাবে তারা মিস করে 11টা কোশ্চেন দিয়ে দিবে তোমাদের। আর আর্থিক বিবরণী এখান থেকে দুইটা কোশ্চেন আসবে, দুইটাই উত্তর করতে হবে। তো তোমাদের সবগুলো অধ্যায় পড়তে হবে না। দেখো আমরা যেভাবে দিয়েছি, এখানে কয়টা কোশ্চেন হয়, 1 আর 2 3, 3 আর 2 5, 5 আর 1 6, 6 2 8, 8 আর 1 9। এখনও দুইটা কোশ্চেন বাকি। তো এই দুইটা কোশ্চেন তোমাদের অংশীদারি ব্যবসার হিসাব থেকে দুইটা দিয়ে দিতে পারে, এমন হতে পারে। তারপরে যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী এখান থেকে দুইটা দিয়ে দিতে পারে, এমনভাবে দিয়ে দিবে। হ্যাঁ, বা হিসাব রক্ষণ পদ্ধতি এখান থেকে দুইটা দিয়ে দেবে। এভাবে এক বোর্ডে এক এক রকম দেবে। তো দেখো এখানে তোমাদের যে যে অধ্যায় পড়তে হবে, আর্থিক বিবরণী বিশ্লেষণ আর যৌথ মূলধনী কোম্পানি আর্থিক বিবরণী এটা পড়বা, অংশীদারি ব্যবসা এটা পড়বা, উৎপাদন ব্যয় হিসাব, এগুলা খুবই ইজি আছে, চারটা অধ্যায় পড়লে হয়ে যাবে। বাকি দুই অধ্যায় বাদ দিবা, 4 আর 8 এই দুই অধ্যায় বাদ দিতে পারো। তো তোমরা সিকিউর জন্য প্রথম অধ্যায়, তারপর পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, এই চারটা অধ্যায় পড়লে এখানে 7টা সিকিউ অ্যান্সার করতে পারবা। আর এমসিকিউর জন্য তোমাদের সবগুলো পড়তে হবে, মেন বই ভালো করে পড়তে হবে, তারপর তোমাদের বিগত সালের প্রশ্নগুলো ভালো করে সলভ করতে হবে, তারপর আমরা এমসিকিউ সাজেশন দিব, ওইগুলো ফলো করতে হবে। আর এছাড়া অঙ্ক টাইপের যেগুলো আছে ওইগুলো সাজেশন দিয়ে দিব। তোমরা কমেন্টে জানাবে কোন অধ্যায় বেশি সমস্যা আছে, আমরা অধ্যায় ভিত্তিক এমসিকিউ সমাধান দিব, অঙ্ক যেগুলো আছে। হ্যাঁ, তো তোমাদের যে কথা বলতেছিলাম, তোমরা যে সিকিউর জন্য কোন কোন অধ্যায় পড়বা, 1 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর অধ্যায়গুলো পড়বা। আর এমসিকিউর জন্য এখানে যে অধ্যায়গুলো আছে 1 2 3 4 5, এই ছয়টা অধ্যায় পর থেকে মাস্ট বি পড়তে হবে, কারণ এমসিকিউ প্রত্যেক অধ্যায় থেকে হবে এবং তুমি একটা এমসিকিউ বাদ দিতে পারবে না, সবগুলো এমসিকিউ উত্তর করতে হবে, এই জন্য সবগুলো অধ্যায় পড়তে হবে, কেমন?
তো আশা করছি তোমরা এই সাজেশনটা ফলো করলে অবশ্যই তোমরা পরীক্ষায় ভালো কোশ্চেনে কমন পাবা। হ্যাঁ, 7টা জায়গায় 8টা কমন পেয়ে যেতে পারো তোমরা, তখন যে কোনো 7টা অ্যান্সার করতে পারবা। তো পরবর্তী আপডেট এবং সাজেশনগুলো পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।